গয়েশপুর থেকে রহিমপুর আসলে পরে এই ফ্যাক্টরিটা দেখতে পাবেন।
হ্যাঁ, এই বাপ্পি, তুমি ভিডিও করতে চলে এসেছো, এই যে দুই নাম্বার জিনিস যে খাওয়াচ্ছে, এইগুলোর বিষয়ে তুমি কিছু কও।
হুম। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন বহুত বড় একটা দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ। মানুষকে ফুটো বানা বানা খাওয়া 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 মানসিক নষ্ট করতেছে। ডেস্টিং মাল খাওয়াতে আর দেখা যাচ্ছে কি মালে কোনো ই নাই, মোট ক্ষতিকর জিনিস। এই ক্ষতিকর জিনিস খাওয়া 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 মানসিক নষ্ট করতেছে। এই ক্ষতিকরের হাত থেকে বাঁচার জন্য এই জন্যে থানা পুলিশ লোক আসে, আশা করি সাহায্য করতেছে। দেখতে পাচ্ছেন গালি দিয়ে বাটনা বাটতেছে। এই হলো ফুটো। এই ফুটো হয়তো মানুষের অনেক ক্ষতি করতেছে। এই ক্ষতি লাভ থেকে অবশ্য মানসিক বাঁচাতে চাচ্ছে। এক লাখ টাকা লেওয়ার পরেও হয়তো ওই কোম্পানিত এইটাই বানাবি, এই ফুটোই মানুষ বানা বানা খাওয়া খাওয়া আলো নষ্ট করবি। ওরা জীবনে ওই ফুটোর ব্যবসা ছাড়বি না, কারণ এই ব্যবসাটাই করবি। এক লাখ টাকা দলিপানা ঠিকই লেতে, কিন্তু এই ফুটোর ব্যবসাটা ছাড়তেছে না। আমরা দেখেছি, এখনও চলতেইতে দেখলাম। এরকম করলে তো হয় না ভাই। আশা করলে এক লাখ টাকা দলি পালান তাই দিন বেটি লেওয়া লাগতো, তাহলে গা এই ব্যবসাটা ছাড়তো। যাই হোক না কেন, দেখতেছেন আপনারা কত ই দিয়ে বাটনা বাটতেতে, আপনারা হলে এটার নাম টলি দিয়ে, টলি দিয়ে বাটনা বাটতেতে আপনার। আর মানুষ যদি কোনো কিছু করে হয়তো তাল শাস্তি না দিলে পরে মানুষ ভালো হবে না। কারণ এই ব্যবসাটা হয়তো এখনও হচ্ছে এক লাখ টাকা লেতে পলের বাল হয়তো লোক আট পিলানের লেগিন এই ব্যবসাটা করিয়ে যাবেনি। মানুষকে যে ক্ষতিকর জিনিস খাওয়াতে দে, মানুষের ক্ষতি হচ্ছে, তারপরে মানুষ কেন এইটাই খাচ্ছে আমি তা জানি না। তারপরেও আমি চাই সবাই সচেতন হোক, এটা ফুটো খাওয়া বন্ধ দিক। আর মানুষকে যদি কেউ এত ফুটো তৈরি করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত হিসাবে, আমার হিসাবে তাই বলে। শাস্তি দেন যাতে দিন এই ব্যবসাটা না করে মানুষ। ব্যবসা হয়তো সবাই করতে চায়, কিন্তু ভালো ব্যবসার যাতে দিন করে, এত ব্যবসা দিন করে না। ক্ষতিকর জিনিস মানুষ খাওয়ায় ক্ষতি হবে, এরকম ব্যবসা করলে বলে মানুষ হয়তো বাঁচবে না। আমি এই ভিডিওতে দেখানোর লেগে নিয়ে আমি এই ভিডিওটা ছাড়লাম, পাবলিক করলাম।